বিএনপির চেয়ারপারসন এবং তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বেশ কিছুদিন ধরেই গুরুতর অসুস্থ হয়ে ভর্তি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। উদ্বেগ প্রকাশ করে বিনোদন জগতের তারকারাও তার রোগ মুক্তি কামনা করেছেন। সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত অনুভূতির পাশাপাশি শেয়ার করেছেন আবেগঘন বার্তা।
পুরো জাতি আপনার দ্রুত আরোগ্যের প্রার্থনায়, আল্লাহ আপনাকে সুস্থতা, শক্তি ও শান্তি দান করুন, এমনটা লিখে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দেন মডেল অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। একাধিক স্ট্যাটাস পোস্ট করে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করেছেন অভিনেতা পরিচালক আশরাফুদ্দিন আহমেদ উজ্জ্বল। এছাড়াও দেশবাসীর কাছে খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন অভিনেতা ডিপজল। খালেদা জিয়ার শারীরিক সুস্থতা কামনায় কুরআন খতম সহ একাধিক দোয়া মাহফিলের আয়োজন করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেতা ও জাসাসের আহ্বায়ক হেলাল খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক পোস্টে দেশবাসীর কাছে দোয়াও চেয়েছেন। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত গায়িকা নাজমুন মুনিরা ন্যান্সি তার ফেসবুক পোস্টে খালেদা জিয়ার সুস্থতা কামনা করে সৃষ্টিকর্তার কাছে দোয়া চেয়েছেন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়ার খবর জানতে সেখানে যান জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত গায়িকা কনক চাপা। বেগম জিয়ার জন্য তিনিও দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। বেগম জিয়াকে সংগ্রামী ও নির্ভীক উল্লেখ করে তার সুস্থতা কামনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন দেশের আরেক জনপ্রিয় সঙ্গীতশিল্পী মনির খান। এদিকে একাধিক ফেসবুক পোস্টে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করেছেন সঙ্গীতশিল্পী আসিফ আকবর। শুধু তাই নয়, দেশনেত্রীর সম্মানে আমার জন্য কেঁদো না বাংলাদেশ শিরোনামে একটি গানও মুক্তি দিয়েছেন তিনি।
আমি অন্ধকার থেকে আলোর দিকে।
এছাড়াও মাগো তুমি সেরে ওঠো শিরোনামে নতুন একটি গান তৈরি করেছেন ইথুন বাবু, আর এতে কণ্ঠ দিয়েছেন শিল্পী মৌসুমী।
তুমি আপোষহীন দেশনেত্রী,
এর বাইরেও আরও অনেক শিল্পী ও সংস্কৃতিকর্মী নিজেদের মতো করে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে লিখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রিয় নেত্রীর সুস্থতা কামনায় ব্যক্তি উদ্যোগে অনেকে আবার আয়োজন করেছেন দোয়া ও মিলাদ মাহফিল।
তুমি আপোষহীন দেশনেত্রী,
D B C news desk.
তুমি রাজপথের যাত্রী।